Towhidi Janata এবং সাধারণ শিক্ষার্থী সাম্প্রদায়িক Bangladesh দুটি দুর্ধর্ষ প্রপঞ্চ। গণতান্ত্রিক রাজনীতির বিকাশে এই দুটি প্রপঞ্চ ভয়াবহ রকমের বাধা হয়ে দাঁড়িয়েছে। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে অসাধারণ একটি গোষ্ঠী যত্রতত্র মব সৃষ্টি করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছে। একটু মনোযোগ দিলে দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এখন সবই করছে কেবল শিক্ষা কার্যক্রম ব্যতীত। এই সাধারণ শিক্ষার্থীদের পরিচয় নিয়ে নানা ধরনের প্রশ্ন চলমান। এদের সাথে কি তৌহিদি জনতার কোনো এলহামি যোগসাজশ আছে, এটা নিয়ে কথা হতে পারে। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি দানবীর রূপ ধারণ করেছে তৌহিদি জনতা। হাসিনা পতনের পরপরই আমরা তৌহিদি জনতার কিছু ট্রিজার টেইলার দেখলাম। রাস্তায় এক তৌহিদি যুবককে দেখলাম লাঠি নিয়ে মহিলাদের উপর চড়াও হয়েছে। বিভিন্ন জমায়েতে দেখলাম কালো পতাকা উঠছে। আমরা একটা গোষ্ঠীর আবির্ভাব নিয়ে কথা বললাম, কিন্তু আমাদের বিপ্লবে তাদের ভাষায় স্পিরিটের বিপরীতমুখী শক্তি হিসেবে চালিয়ে দেয়া হলো। ট্রিজার টেইলারের পর তৌহিদি জনতা এখন পুরোদমে মাঠে নেমে পড়েছে। আলো স্টারের সামনে জিয়াফত, বইমেলায় Mob Creation এবং সর্বশেষ রাস্তায় দাঁড়িয়ে হেদায়েদি ইভটিজিং। ঠিক এরকমই পাশাপাশি ঢাবি ক্যাম্পাসে দেয়ালে দেয়ালে উকি মারছে একটি নিষিদ্ধ সংগঠনের বেডোপ আকারে পোস্টার। কার্জন হলের ক্লাসরুমের সামনে দেখছি হাতে লেখা খেলাফতের আহ্বান। স্পষ্টভাবেই বলছি, রাষ্ট্র চালাতে রাজনৈতিক শক্তির প্রয়োজন। রাষ্ট্র কোনো এনজিও, বিদ্যালয় বা কর্পোরেট প্রতিষ্ঠান নয়। রাষ্ট্র একটি সার্বভৌমত্ব সত্তা। এর উপাদান হচ্ছে ভূমি ও মানুষ। ভূমি ও মানুষের ভাষা বুঝতে হলে রাজনৈতিক বোধ বুদ্ধি থাকা আবশ্যক। সাম্প্রতিক দৈনিক জনকণ্ঠ এক লেখনীতে এমনটাই উল্লেখ করে দাবি করেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ যুগ্ম সম্পাদক Farhad Arif. Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।